Hello everyone, welcome back to my another vlog video. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো প্রথমেই সরি গাইস, আমি এতদিন কোনো রকম ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ তোমরা সবাই জানো আমি একটা কাজের প্রফেশনে রয়েছি। তো সেখানে থেকে নিজেকে রান্না করে প্লাস ডিউটি সামলে তো আমার সেরকম ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি। তার জন্য প্রথমেই আমি তোমাদের কাছে অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এবার থেকে আমি কথা দিচ্ছি তোমাদের কাছে, এবার থেকে আমি প্রত্যেকদিন একটা করে লং ভিডিও পোস্ট করার অনেক অনেক চেষ্টা করব গাইজ, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। এই কদিন ধরে দেখছি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ আর অনেক সাপোর্ট করছো। তো এইরকমই যদি আমি তোমাদের থেকে ভালোবাসা আর সাপোর্ট পেয়ে থাকি, তাহলে আমি প্রত্যেক দিন চেষ্টা করব একটা করে লং ভিডিও পোস্ট করার। তাই দেখো আজকে সকাল সকাল বসে পড়েছি তোমাদের জন্য একটা লং ভিডিও শুট করার জন্য। এখন সকাল 10টা বাজে, তো ভাবলাম তোমাদের কাছে আজকে একটা আমি লং ভিডিও পোস্ট করব, তো সেই জন্যই। আর হ্যাঁ, বাইরে নিশ্চয়ই তোমরা গানের আওয়াজ শুনতে পাচ্ছ। আসলে আমাদের বাড়ির পাশেই হচ্ছে গ্রামের পুজো, তো সেই জন্যই ওখানে মাইক বাজছে। তাই আমি ঘরের ভিতরে তোমাদের সাথে কথা বলছি, জানি না তোমরা ভয়েসটা কতটা আমার ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছ কিনা, তো জাস্ট একটু অ্যাডজাস্ট করে নাও। তো কি বলবো, আমি সত্যি অনেক লজ্জিত, তোমাদের কাছে এতদিনে একটাও ভিডিও পোস্ট করতে পারিনি আমি, কারণ আমি এতটাই সত্যিকারে এতটাই পরিমাণে ব্যস্ত ছিলাম যে তোমাদের কাছে আমি একটাও ভিডিও পোস্ট করতে পারিনি। তো যাই হোক, এবার থেকে আমি চেষ্টা করব তোমাদের কাছে ভিডিও পোস্ট করার। তাই গাইজ আমাকে প্লিজ সাপোর্ট করো আর পাশে থেকো, আর যেরকম ভালোবাসা দিচ্ছ ওই রকমই ভালোবাসা দাও, তাহলে আমি আরও মোটিভেট হব যে তোমাদের জন্য আরও নতুন নতুন ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব আর প্রত্যেক দিন একটা করে ভিডিও পোস্ট করারও চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো সকাল থেকে শুরু করেছি, সকাল থেকে কি কি করি প্লাস রাতেও কি কি করি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। আর আমি তো আগেই বললাম আমাদের এখানে বসেছে গ্রামের পুজো, তো সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। 4 দিন হচ্ছে আমাদের পুজোটা, আজ থেকে হচ্ছে উদ্বোধন, মানে আজ থেকে হচ্ছে শুরু, তো সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। এখন অনেক বকবক করে ফেলছি, তো চলো এবার নিচে গিয়ে দেখি কে কি করছে। তো চলো, আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু ফুল দেখতে থাকবে, ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা মজা পাবে না। তো ভিডিওটা ফুল দেখবে, আর ভালো লাগলে তো কি করতে হবে সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো যে ভালো লাগলে কি করতে হবে। ভালো লাগলে চ্যানেল।
গাইস, আমি রেডি হয়ে গেছি আমার বড় দিদিকে আনতে যাওয়ার জন্য। আর দেখো রাস্তায় আছি আমি, আমার ছোট্ট বাহন নিয়ে বেরিয়ে পড়ছি। তো চলো ওদেরকে নিয়ে আসি, তারপর সাথে দেখা হচ্ছে। টাটা। গাইস, আমাদের বাড়িতে বড় কুটুম চলে এসেছে। দেখো আমার সোনু একটু করে থাকবো কি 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 হচ্ছে। আরে বাবা, এই দেখ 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 দেখ, এদিকে আয়। এই যে আমার বড় সোনু, এই যে আমার ছোট সোনু। কি গো, ওরে বাবা। তো চলো আমরা অনেক মজা করব, অনেক আনন্দ করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখবে। এখন এই কাঁদছে, চলো পরে দেখাচ্ছে। দেখো গাইস, এই যে আমি মন্দিরে এসেছি আর আমার হাতে দেখো কি সব ধরিয়ে দিয়েছে। মন্দির সাজানোর কাজে আমাকে লাগিয়ে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, দে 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 দে,
এই সব বাজে ছেলেরা, এই সব বাজে ছেলেরা আমাকে দিয়ে শুধু কাজ করায়। এই সব বাজে ছেলেরা।
লা লা লা, খাস খাস, টাইট কর। হ্যাঁ, টাইট কর, বাঁধ।
এই একটু দেখো দেখো, একটু হাই করে দাও। এই যে এই একটা বাজে ছেলে শুধু আমাকে দিয়ে খাটানোর ধান্দা না।
কি রে, বাঁধা হয়নি নাকি?
দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো দেখো পুরো পুজো মণ্ডপটা কিভাবে এরা সাজাচ্ছে, আমার তো দারুণ লেগেছে।
ডবল ডবল করলে বেঁধে যেত। তুই ব্যাংকে এক দোকানে পেয়েছি।
ক্রেডিট বাই
ওখানে যায়নি তো, ওটা 24টা দোকানে 24টা 24টা দিবে।
দেখো রাজীব প্রধান। কেউ যদি তোমাদের এরকম সাজানোর বুকিং করতে চাও প্লিজ এর সঙ্গে কন্ট্যাক্ট করো।
কোনো
এ হচ্ছে ফুলের কাজের মাস্টার। প্লিজ তোমাদের কারোর যদি বিয়েতে সাজানো লাগে এর সঙ্গে কন্ট্যাক্ট করো, মিস্টার রাজীব প্রধান।
তুই চলে আসছু নদী পাড়িয়া?
এই যে আমাদের মা,
হ্যাঁ, কি রে, হ্যাঁ, ওই দাদা ব্লগ করে রে আর হাসছে রে।
দেখো
ও হাসু।
ওই যে দেখতে চলে এসছি, কি দেখতে এসছো? এই যে আরেকজন চলে এসেছে। এখন বিকেল 5টা বাজে। চলো আমরা একটু দোকানের দিকে যাচ্ছি। আর এই যে আমার আজকে নাচার সঙ্গী চলে এসছে, আমার বোন। চলো তোমাদেরকে পুজো মণ্ডপটা একটু ভালো করে দেখিয়ে দিই, তারপর একটু আমরা কিছু কেনাকাটা করতে যাব। এই দেখো, এই তো আমার বাড়ি আর এই হচ্ছে আমাদের পুজো। দেখেছো সেই যে সাজিয়েছিল ফাইনালটা দেখে নাও কতটা সুন্দর লাগছে। এই যে মিস্টার রাজীব প্রধান বসে আছে, ওই সব সমস্ত কিছুটা ওই সাজিয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে গাইস, কতটা সুন্দর লাগছে, সত্যি অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
4 দিন হয়েছে, 3 দিন না এলে এইসব গাছগুলা কে করে?
এই যে চারপাশটা
তুই ঢুকেছিল আমাদেরকে লিয়ে যায়, আমি দেখিনি তোকে ঢুকে
সমস্তটা কিন্তু আমি আগেও বলেছি, এই সমস্তটা সাজিয়েছে। তো তোমরা যদি কারোর বিয়ের বুকিং করতে চাও তাহলে আমাকে প্লিজ এর ফোন নাম্বারটা চাইবে কমেন্ট বক্সে, আমি কিন্তু ওর ফোন নাম্বারটা শেয়ার করে দেব। চলো গাইস, এই যে দোকানে এসেছি কিছু কেনাকাটা করার জন্য, দেখতেই পাচ্ছ কত জিনিস। আর এখানে আমাদের এই একটা দোকানেই বসেছে। আমি জানি না তোমরা আমার ভয়েসটা কতটা শুনতে পারছো, আমি কিন্তু অনেক জোরে জোরে করে কথা বলছি। তো চলো এখান থেকে কি নেওয়া যায় দেখি, নিয়ে তারপর তোমাদের কাছে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো। গাইস, আজকে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কতটা পরিমাণে আজকে আনন্দ করেছি। তো চলো, এখন প্রায় 11টা বাজে, ভিডিওটা আর আমি বড় করতে চাই না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার একটা দেখা হবে আমার নতুন ভ্লগ ভিডিওর সঙ্গে। তো পাশে থেকো আর যেরকম সাপোর্ট করছো ওরকম সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভ্লগ ভিডিও।